আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ছোট ছোট কথা জীবনে বড় বড় উপকার করে আসে, আর ছোট ছোট কর্ম বড় বড় ফলও দেয়। যেই ফল পোকা ধরে না, যদি আপনি সুন্নত তরিকায় করতে চান এবং সুন্নত তরিকায় জীবন জীবিকা হাঁটতে চান। যেরকম অনেক পৃথিবীতে সম্মানী ব্যক্তিরা আছে, তারা যেন নিজেকে মনে না করে কি আল্লাহ তাদের প্রতি খুব বেশি রাজি আছে। আর যারা অসহায় ব্যক্তি আছে তারা যেন নিজেকে মনে করে না কি আল্লাহ তার থেকে নারাজ আছে। আল্লাহ কখনো কাউকে দিয়ে পরীক্ষা নেন আর কখনো না দিয়ে কাউকে পরীক্ষা নেন। তো জীবন জীবিকা মানে হলো গিয়ে কি, আমাদের দোয়া আল্লাহ পাক প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কবুল করেন। কেননা আল্লাহ পাকের ওয়াদা আছে, বান্দা তুমি ক্ষুধার্ত উঠবা আর ক্ষুধার্ত ঘুমাবা না। জীবন জীবিকা যারা এই এই মানে কি হিসাবে তৈরি করতে পারবে, ঠিক আছে, নিজেকে আল্লাহকে সমর্থন করার পর জীবন চলার পথে ফরজকে যদি নিজে করে নেয় আর সুন্নতকে গলা করে যদি ধরিয়ে নেয়, আশা করি তার জীবনে দুই দিন আগে দুই দিন পরে ফল তো অবশ্যই ধরবে। আর যদি ফল ধরতে কম আর বেশ হয়, অসন্তুষ্ট হওয়া যাবে না, কেননা আপনার দোয়াটা আল্লাহ পাক নিজের গুডাউনে জমা রাখেন। আর মৃত্যুর পরকালে যখন এই দোয়াটা আপনি কবুল করা পাবেন, আপনি আখরাতে বলবেন কি, আমি এ আল্লাহ এরকম দোয়া আরো পৃথিবীতে কবুল না করে আখরাতের জন্য যদি করতা, তাহলে হয়তো স্বর্গে আরো সুন্দর ঘর আমার জন্য আপনি রেখেছেন, সেই ঘরটাই দিতেন। এর জন্য জীবন জীবিকা খুব সহজ, রোজগারের জন্য যুদ্ধ করা লাগে না। রোজগারের জন্য দেখা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা লাগে। উনাকে যারা ফলো করতে পারবে, উনার তরিকায় যারা করতে পারবে, ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী, এই আলী ভাই আল্লাহর কাছে আশাবাদী। আলী ভাইকে রিজিক কে দেয়?
আল্লাহ হুম আল্লাহ।
আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ না। মানুষ মানুষের সঙ্গে আঘাত প্রতারণা দিয়ে থাকে, কিন্তু আল্লাহ পাক বান্দার জন্য বিশেষ বিশেষ মুহূর্তে বিশেষ বিশেষ গিফট রেখেছেন, সেই গিফটেই আমরাও আশা করি। আর বিশেষ করে সন্তানদেরকে বলি, তোমাদের যাদের মা বাবা জীবিত আছে তাদেরকে সুসম্মান করো, তাদেরকে তাদের দোয়া নেওয়ার চেষ্টা করো। তাদের মুখ থেকে কখনো সন্তানের জন্য বদদোয়া যেন না হয়, না হলে মৃত্যু আটকায়া যাবে, নিঃশ্বাস বের হবে না, কষ্ট পাবা। মা বাবার সঙ্গে সুসম্পর্ক তৈরি করো, আর জীবন জীবিকা এটাই সহজ পথ। আশা করি আপু আপনার সঙ্গে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।